আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি প্রিয় ভাই ও বোনেরা তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে ব্যাপারটা নিয়ে তোমার সামনে হাজির হয়েছি তা হচ্ছে, কিছুদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম যে আমি নানা হয়েছি। তো ওই ব্যাপারটাই আসলে প্রধান তুলে ধরবো। তো আমার নাতির নাম রাখা হয়েছে আইয়াম আল সোয়াদ। সোয়াদ তো অবশ্য আমার ভাগ্নি অর্থাৎ বেবির মা রেখেছে, আর আমি এই আইয়াম নামটা সিলেক্ট করে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সেটা দিয়ে আকিকা করা হয়েছে। অলরেডি আমাদের বাসায় সেই আকিকার আর মাংস পাঠানো হয়েছে, খাসির মাংস। এছাড়াও আমরা বিভিন্ন জায়গায় বিলিয়ে টিলিয়ে দিয়েছি, সব মিলিয়ে ঝিলিয়ে আলহামদুলিল্লাহ খুব খুব ভালো। আরেকটা কথা, আমি আমার ভাগ্নির নামটাও কিন্তু আমিই রেখেছিলাম, মেওয়া আক্তার অন্তি। এরপরে আমার ছোট ভাগ্নি হলো হাফিজা আক্তার অদিতি। অদিতির অবশ্য আরেকটা নাম হচ্ছে মিয়াদ। তো সেই অদিতির নামটাও আমারই রাখা। মানে যে কয়েকজন, মানে খুব ভালো লাগতেছে ব্যাপারটা যে আমি কয়েকজনের নামের অংশ হতে পেরেছি। আচ্ছা বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটি দেখছো এবং যারা যারা দেখো, আচ্ছা তোমরা কি কখনো কারোর নাম রেখেছো? এরকম যদি হয়ে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে। আর অবশ্যই কিন্তু আমি সেই অপেক্ষায় রইলাম। আর আমার ভিডিওটি কিন্তু যারা যারা দেখো অবশ্যই শেয়ার করে দেবে, লাইক কমেন্ট করবা। বা আর যাই হোক, আমি আজকে আর বেশি কথা বাড়াবো না। আমি অফিস থেকে আসলাম, ফ্রেশ ট্রেশ হলাম, এসেই শুনলাম নাকি আমার ভাগ্নি জামাই এসেছিলো, মিষ্টি মাংস টাংস নিয়ে এসেছে, যেহেতু তার ছেলে হয়েছে। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ঝিলিয়ে খুব ভালো লাগছে, ভালো কাটছে। যদি পারি এরপর আরও অনেক অনেক সুসংবাদ দেবো, তো অবশ্যই আমার পাশে থেকো, পাশে থাকবা জানি। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।